বোয়ালখালী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন জাহিদুল হক। তথ্যচিত্রে কায়সার সৌরভ অভি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচনে মোহাম্মদ জাহিদুল হক বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। বুধবার 29 মে রাতে বোয়ালখালী উপজেলা পরিষদের নির্বাচনী ফলাফল ঘোষণা কেন্দ্র থেকে এই ফলাফল ঘোষণা করা হয়। মোহাম্মদ জাহিদুল হক হেলিকপ্টার প্রতীক নিয়ে 30,577 ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ শফিক আনারস প্রতীকে পেয়েছেন 19,110 ভোট। এছাড়া মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ নুরুল আমিন চৌধুরী পেয়েছেন 9,251 ভোট। দোয়াত কলম প্রতীক নিয়ে রেজাউল করিম পেয়েছেন 11,537 ভোট। ঘোড়া প্রতীক নিয়ে মোহাম্মদ শফিউল আলম পেয়েছেন 5,361 ভোট। কাপ পিরিচ প্রতীক নিয়ে এস এম সেলিম পেয়েছেন 834 ভোট ও টেলিফোন প্রতীক নিয়ে এস এম নুরুল ইসলাম পেয়েছেন 475 ভোট। ভাইস চেয়ারম্যান পদে 31,310 ভোট পেয়ে মোহাম্মদ মীর নওশাদ টিউবওয়েল বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সেলিম উদ্দিন তালা প্রতীকে পেয়েছেন 14,458 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ উম্মে সালমা ফুটবল প্রতীকে 31,039 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামীম আরা বেগম প্রজাপতি প্রতীকে পেয়েছেন 28,041 ভোট। কায়সার সৌরভ অভি, তথ্যচিত্রে PIB 71 TV।